আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আগামী কাল থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা। জয়নগর বিধানসভার অন্তর্গত সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষার শুভেচ্ছা জানালেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। পরীক্ষার্থীদের পাশে থাকার আশ্বাসও দিলেন তিনি। জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
আমি প্রথমেই রাজ্যের সমস্ত মাধ্যম মাধ্যমিক পরীক্ষার্থী যেসব ছাত্রছাত্রীরা আছে তারা জীবনের প্রথম পর্যায়ে বড় পরীক্ষা দিতে চলেছে আগামীকাল। জয়নগর বিধায়ক হিসাবে জয়নগরের মাধ্যমিক ছাত্রছাত্রীদের এবং তথা রাজ্যের ছাত্রছাত্রীদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার জানাই। সাথে সাথে এবছর জয়নগরে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য আমরা কতগুলো ব্যবস্থা বা পদ্ধতি অবলম্বন করেছি। প্রথমত, সমস্ত যানজট যাতে না হয় পুলিশ প্রশাসনের সঙ্গে, সিভিল প্রশাসনের সঙ্গে আমরা আমাদের ছেলেরা, আমাদের টিমের ছেলেদের যৌথভাবে আমরা যানজট নিয়ন্ত্রণ ব্যবস্থা করেছি এবং কোনো পরীক্ষার্থী যদি কোনো রকম প্রবলেম পড়ে তার জন্য আমাদের একটা টিম, আলাদা একটা টিম রেডি করা আছে, সেই টিম গিয়ে তৎক্ষণাৎ সেই ব্যবস্থাটা, সমস্যার সমাধান করবে। এটা একটা প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, যেহেতু তারা জীবনের প্রথম পরীক্ষা দিতে আসছে, সেই জন্য আমি বিধায়ক হিসাবে আমার বিধানসভায় যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য একটা গোলাপ, একটা জলের বোতল, একটা পেন তাদের দিয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাবে এবং ভবিষ্যতের ভালো দিকের জন্য তারা তাদেরকে আশীর্বাদ করবে এবং তারা যেন জীবনে উত্তীর্ণ এবং সফল হয় এই শুভেচ্ছা জানাবে। সাথে সাথে আর একটা দিক আমরা ঠিক করেছি যে স্কুলে যারা পরীক্ষা দিতে আসছে তাদের যদি কোনো ভেহিকেলসের যদি কোনো সমস্যা পড়ে বা অভিভাবকদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তৎক্ষণাৎ যদি আমাদেরকে জানায়, আমরা তাকে বাড়ি থেকে তাকে তুলে এনে পরীক্ষা কেন্দ্রে দেওয়ার ব্যবস্থা করব। এই সব ব্যবস্থাগুলো এবারে আমরা নিয়েছি। আর আমি বিধায়ক হিসাবে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাবো প্রতিটা সেন্টারে যারা শিক্ষার্থী আছে, এইচ এম আছেন তাদেরও অভিনন্দন জানাবো, তারা যেন দায়িত্ব নিষ্ঠার সঙ্গে এই পরীক্ষাটা সুষ্ঠুভাবে পালন করেন এবং ব্যবস্থাপনা করেন, তার জন্য তাদেরকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। সাথে সাথে সহযোগিতার হাতও বাড়িয়ে দিচ্ছি আমি, যদি কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ যেন জানায়, তারা আমরা সেই সমস্যার সমাধান করব। আর অভিভাবকদের কাছে আমার একান্ত নিবেদন, অভিভাবকদের এই জয়নগর কেন্দ্রে সেন্টারে আসতে তাদের কোনো চিন্তার কারণ নেই। যদি কোনো সমস্যায় কেউ পড়ে থাকে আমাদেরকে তৎক্ষণাৎ যেন জানায়, আমরা সমস্ত ব্যবস্থা রেখেছি যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা বন্টন হয়, এই পরীক্ষার ব্যবস্থা হয়, সেই জন্য আমরা এই ব্যবস্থাটা সুন্দরভাবে পরিচালনা করার দায়িত্ব নিয়েছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.